দুটো সেন্সর দিয়ে আমরা একটা লোডকে অন অফ করব, এই জন্য আমাদের প্রয়োজন দুটো সেন্সর। দেখতেই পাচ্ছ যে এখানে দুটো সেন্সর আছে, দুটো সেন্সরই পিএনপি। এই সেন্সরের রেঞ্জ হচ্ছে দশ সেন্টিমিটার, এর ভিতরে এটা কাজ করে। লোডটাকে অন অফ করার জন্য আমার দুটো সেন্সর লাগবে এবং একটি S M P S, switching mode power supply. S M P S লাগবে যেহেতু আমার সেন্সরটা ডিসি সাপ্লাই চলে, তাই আমাদের ডিসি সোর্স প্রয়োজন, এই জন্য আমরা এস এমপিএস ব্যবহার করব। এবং আমাদের প্রয়োজন তিনটা রিলে, দুটো ডিসি রিলে এবং একটি এসি রিলে। এটা হচ্ছে আমার হাতে একটি ডিসি রিলে। ডিসি রিলে চেনার কয়েল এখানে দেওয়া থাকবে চব্বিশ ভোল্ট, আর নইলে যদি আরও একটা উপায় আছে, উপরে দেখো একটা সবুজ এলইডি আছে, সবুজ এলইডি মানে ডিসি রিলে, আর রেড এলইডি মানে এসি রিলে। এটা হচ্ছে এসি রিলে, এর কয়েলও দেওয়া আছে। এখন তেরো চোদ্দ নম্বর হচ্ছে কয়েল, আট এক হচ্ছে কমন, আর অন্য পাশের উপর দুটো আছে এনও, নিচে দুটো এনসি। এই যে উপরে মেইন অংশের উপরে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, এটা দেখে তোমরা সংযোগ দিতে পারো। এবং আমরা দুটো লোড নিয়েছি এবং আমাদের সাথে একটা সিলেক্টর সুইচও লাগবে। আমরা প্রথম একটা সিলেক্টর সুইচের এর মধ্যে সংযোগ দিয়ে, অর্থাৎ পুরোটাই তো আমাদের একটা লোড, এই লোডটাকে অন করার জন্য আমরা এনও প্রান্তে সংযোগ দিয়ে অপর প্রান্তে সরাসরি আমরা এস এমপিএস এর ফেজে দিয়েছি, এস এমপিএস এর ফেজে, এবং এস এমপিএস এর নিউট্রালটা নিউট্রালের সঙ্গে, এবং অপর পাশ থেকে যে এস এমপিএস এর যে আট চারটে টার্মিনাল আছে, একেবারে শেষের দুটো হচ্ছে পজিটিভ, তার পাশের দুটো নেগেটিভ। এখন এই পজিটিভ এবং নেগেটিভ আমরা বের করে আলাদা বাস বারে দিয়েছি। এবং এখান থেকে আমরা যে আমাদের সেন্সর, সেন্সরের মূলত তিনটা করে তার আছে, ওয়্যার আছে, আমার ব্রাউন এবং ব্লু। ব্রাউনটা হচ্ছে পজিটিভ এবং ব্লুটা হচ্ছে নেগেটিভ। এখন ব্রাউনটা আমরা সরাসরি পজিটিভের সাথে দিয়েছি এবং ব্লুটা নেগেটিভের সাথে সংযোগ করেছি। এবং যে কালো ব্ল্যাক ওয়্যারটা আছে এটা হচ্ছে আউটপুট, এটা সরাসরি ডিসি রিলের কয়েলে চলে গেছে এবং ডিসি রিলের অপর যে কয়েলটা ফাঁকা সেটা সরাসরি নেগেটিভের সাথে দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের সেন্সরটা পিএনপি, তাই আমাদের যে আউটপুট সেটা অবশ্যই কয়েলে যাবে এবং আউটপুটের সাথে যে সংযোগটা লাগবে সেটা অবশ্যই নেগেটিভ হবে। আর যদি এনপিএন হতো তাহলে অবশ্যই পজিটিভই দেওয়া লাগতো।
আমাদের কানেকশনটা অলরেডি অনেকাংশ হয়ে গেছে। এবার আমরা প্রথমে একটা ফেজ নিয়ে রিলের ডিসি রিলের কমনে, সরি ডিসি রিল না এসি রিলের তিন নম্বর রিলেটার আমরা কমনে দিয়েছি এবং অন্য পাশ থেকে অর্থাৎ এনও দিয়ে আমরা বের করেছি। এই যে দেখো দুই নম্বর রিলের কমনে দেওয়া এবং দুই নম্বর রিলের কমনের অপর পাশ থেকে আমরা এনসি দিয়ে বের করেছি। এনসি দিয়ে বের করে দুটো এনসি থেকে বের করে আমরা প্রথম রিলের এন কমনে দিয়েছি এবং এনসিতে বের করে তিন নম্বর কয়েলে দিয়েছি, রিলের তিন নম্বর রিলে কয়েলে দিয়েছি এবং দুই নম্বর যে এনসি থেকে অন্য একটা ওয়্যার বেরিয়েছি সেটাও আমরা তিন নম্বর রিলের কমনে দিয়েছি এবং এনও দিয়ে বের করে আমরা তিন নম্বর রিলে কয়েলে দিয়েছি এবং আমরা দুটো লোড তিন নম্বর রিলের এনওএনসিতে বের করে বের করেছি এবং নিউট্রাল নিউট্রালের সঙ্গে দিয়েছি এবং কমনটাকে সরাসরি আমরা ইসের সঙ্গে দিয়েছি, মেন ফেজের সঙ্গে দিয়েছি। আমাদের কানেকশানটা শেষ। এখন এই দেখো আমরা সুইচ সেন্সরের সামনে হাত রাখলেই অন্য বাল্ব জ্বলছে, হাত ছোঁয়ালে অন্য বাল্ব জ্বলছে। দেখো লোডটা কীভাবে অন অফ হচ্ছে সেন্সরের মাধ্যমে। এটা আমরা দুটো সেন্সর দিয়ে আলাদা আলাদাভাবে করতে পারবো।